সময় তো পোলাওয়ের সাথে গরুর মাংসই রান্না করে খাওয়া হয়, তাই আজকে ভাবলাম আজকে আলাদা কিছু রান্না করা যাক। তাই আজকে আমার হ্যাজব্যান্ড সকাল সকাল বাজার থেকে নিয়ে আসলো একটা মুরগি। আজকে এই মুরগিটাকে সুন্দর করে রান্না করে খাবো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। সব সময় তো এক ধরনের খাবার খেতে আর ভালো লাগে না, তাই আজকে ভাবলাম একটু ভিন্ন কিছু রান্না করি। তাই আমার হ্যাজব্যান্ড এই মুরগিটা কিনে এনেছে। এই মুরগিটাকে আজকে রান্না করব আর সাথে রান্না করব পোলাও। আর আমি পোলাও রান্না করার জন্য সর্বপ্রথম পোলার চালগুলোকে মেপে নিচ্ছিলাম। আর আমাদের বাড়িতে আমি, আমার ছেলে আর আমার হ্যাজব্যান্ড সবাই পোলাও খেতে অনেক বেশি পছন্দ করি। সপ্তাহে 2 দিন তো রান্না করাই হয়। আমাদের বেশিরভাগ সময় রান্না করা হয় গরুর মাংস। আর গরুর মাংসটা খেতে একটু শক্ত হয়, যার কারণে আমার ছেলেটা তেমন বেশি একটা খেতে পারে না। তাই আজকে ভাবলাম মুরগির মাংস রান্না করি, এতে করে আমার ছেলেটা বেশি করে খাবার খেতে পারবে। যদিও মুরগির মাংস আমি আর আমার হ্যাজব্যান্ড তেমন বেশি একটা পছন্দ করি না, কিন্তু আমরা সন্তানদের খুশিতেই আমরা খুশি। এরপর আমি মুরগির মাংসটাকে সর্বপ্রথম কেটে নিচ্ছিলাম। আর মুরগির মাংস কাটতে কিন্তু আমার কাছে ভালোই লাগে। এই তো বাড়িতে সারাদিন কত কত কাজ করি, কিন্তু দিন শেষে হ্যাজব্যান্ড বাড়িতে এসে বলবে, বাড়িতে কি এমন কাজ করো, বাড়িতে কি এমনই বা কাজ আছে। আসলে মেয়েদের অর্ধেক কাজই কিন্তু ছেলেরা দেখে না, যার কারণে তারা বুঝতেও পারে না। আসলে চিন্তা করে দেখলাম ছেলেদেরও দোষ দিয়ে কোনো লাভ নেই, কারণ তারা তো আমাদের সারাদিন বাড়িতে থেকে আর দেখে না, তারা তো বাহিরে কাজ কামে ব্যস্ত থাকে। এরপর আমি পেঁয়াজ আর কাঁচামরিচ গুলোকেও কুচি করে নিলাম। এরপর আমি চলে আসলাম রান্না করার জন্য। আর রান্না করার জন্য আমি সর্বপ্রথম দিয়ে দিলাম তেল, আর সেখানে দিয়ে দিলাম আস্ত জিরা, 2টা শুকনো মরিচ, এলাচ, দারচিনি কুচি আর কাঁচামরিচ কুচি সবকিছুকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিব। হালকা করে ভেজে নেওয়ার পর এখানে আমি আবারও দিয়ে দিব 2 চামচ আদা বাটা। এখন আমি সবকিছুকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর আমি দিয়ে দিব পানি। আর এই পানিটা দিয়ে এখন আমি সবকিছুকে ভালোভাবে কষিয়ে এখানে এখন দিয়ে দিব মরিচ গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর লবণ। সবকিছু দিয়ে দেওয়ার পর এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এই তো এখন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এইখানে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংসগুলোকে। এই তো দেখতে পাচ্ছ, এখন আমি মুরগির মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মুরগির মাংসগুলোকে দিয়ে দেওয়ার পর এখন আমি চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সবকিছুকে মিশিয়ে নিব। মুরগির মাংসটা যত ভালো কষানো হবে খেতেও কিন্তু তত বেশি ভালো হবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে কিছু সময় কষিয়ে নিব। এই তো দেখো, কিছু সময় যাওয়ার পরেই তো এই মাংস থেকে কত সুন্দর পানি উঠে গেছে। দেখেই বোঝা যাচ্ছিল মাংসটা খেতে অনেক বেশি মজা হবে। আমার তো এখনই খেয়ে ফেলতে মন চাচ্ছিল। আর আমি মুরগির মাংসের সাথে কিছু আলু দিয়ে দিয়েছিলাম। তো এখন দেখো আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। তাই এখন আমি এখানে দিয়ে দিব পানি। পানি দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে কিছু সময় ডেকে রেখে দিলে মাংসটা রান্না হয়ে যাবে। আর এইদিকে দেখুন আমি কিন্তু পোলাও পাশাপাশি রান্না করে ফেলেছি। এই তো দেখো, একটু নাড়াচাড়া দিয়ে দেখাই। মাশাআল্লাহ, পোলাওটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও মজা হয়েছিল। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে তা কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।